নিয়োগের দাবিতে আন্দোলনে সামিল হল 2022 সালের এসটিজিটি উত্তীর্ণরা। এদিন 2022 সালের এসটিজিটি উত্তীর্ণরা রাজধানী সিটি সেন্টারের সামনে হাতে প্লেকার্ড নিয়ে আন্দোলনে সামিল হয়। তাদের দাবি, 2022 সালের এসটিজিটি উত্তীর্ণদের অবিলম্বে একসাথে নিয়োগ করতে হবে এবং তাদের বক্তব্য, বিদ্যালয়গুলিতে শিক্ষক সংকট রয়েছে। তাদের মধ্যে বহু এসটিজিটি উত্তীর্ণ চাকুরি প্রত্যাশী চাকুরির জন্য অপেক্ষা করতে করতে ওভারেজ হয়ে গেছে, কিন্তু সরকারের কোনো হেলদোল নেই। বিভিন্ন সময় সরকারের উদ্দেশ্যে দাবি জানানোর পরেও সরকার তাদের নিয়োগ করছে না বলে অভিযোগ। তাই এদিন তারা অতি সত্বর নিয়োগের দাবি জানান।
স্যার, সিএম স্যারের কাছে আমার রিকোয়েস্ট থাকবো, যারা 2022 সালের এসটিজিটি কোয়ালিফাইড আছে, অল কোয়ালিফাইড আছে, ওদের সবাইকে একসাথে নেওয়া হোক। কারণ আমাদের 2022-তে এক্সাম দিয়েছিলাম, এখন 3 years running, already 3 years running। আর আমাদের মধ্যে অনেকেই আছে যারা ওভারেজ হয়ে গেছে বা ওভারেজ হবে। তো স্যারের কাছে রিকোয়েস্ট, স্যার, আমাদের বিষয়টা একটু তাড়াতাড়ি দেখুন, দেখে আমাদের সমস্যার সমাধান করুন।